সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে দিয়ে সেলিম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Krishi Dibanishi চ্যানেলটি থেকে নতুন একটি পর্বে আবারও চলে আসলাম।
জি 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 ভাই,
তো কেমন কেমন ছাগল থাকবে আজকে?
ইনশাল্লাহ আজকে আমার কাছে <clears throat> সব ধরনের ছাগলই আছে, হান্ড্রেড পার্সেন্ট থেকে শুরু করে ক্রসবিটের ছাগল, দুধের ছাগল, মা বাচ্চা ছাগল বা হান্ড্রেড পার্সেন্ট পাঠা, সব কিছু মিলে গারল আছে, সব কিছু মিলে ইনশাল্লাহ হান্ড্রেড প্লাস ছাগল আছে ভাই ইনশাল্লাহ।
হান্ড্রেড প্লাস, সারা বাংলাদেশ শুধু সেলিম ভাই আর সেলিম ভাই।
জি ভাই, ইনশাল্লাহ অবশ্যই এটা আপনাদের ভালোবাসার কারণে বা আমার দর্শক শ্রোতাদের ভালোবাসার তাগিদেই কিন্তু এটা সম্ভব হয়েছে।
জি জি,
ওনারা যতটুকু আমাকে যেভাবে সাড়া দিচ্ছে ইনশাল্লাহ আমি তাদের সাড়া ইনশাল্লাহ হাজির হয়ে যাচ্ছি ভাই।
তা তো অবশ্যই, কারণ সব রকমের ছাগল আপনার কাছে রয়েছে, অরিজিনাল থেকে শুরু করে ক্রসবিট, দুম্বা, তারপরে পাঠা ছাগল বিভিন্ন জাতের এবং গারলও রয়েছে।
জি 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 আমি কিন্তু দুম্বাটা কিন্তু সচরাচর করতাম না, কিন্তু এখন আবার মনে করেন দুম্বার কাস্টমার যেহেতু আমার কাছে একদম কম বাজেটের থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত কাস্টমার কিন্তু আমার কাছে আছে।
জি,
বিশেষ করে সারা বাংলাদেশ কিন্তু জানে যে আমি হান্ড্রেড পার্সেন্ট ছাগল নিয়ে কিন্তু কাজ করি বেশি।
কাজ করে থাকেন। জি,
এই কারণে কিন্তু সবাই সব দিকে ভাই আপনি কেন দুম্বা করেন না, এই করেন না, সেই করেন। তো ইদানিং কিন্তু আমি চেষ্টা করতেছি ভাই কিছুটা পরিমাণ হলেও দুম্বাগুলা বা পাশাপাশি গাড়ল, ছাগল, পাঁঠা, পাঁঠা তো এটা মানে
আমরা কিন্তু এর মধ্যে বয়রও দেখিয়েছি, প্লাস বারবারিও কিন্তু আপনার কাছে থাকে।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ দোয়া রাখবেন, আপনাদের ভালোবাসা পেলে আরও কিছু সম্ভব। এই সপ্তাহের মধ্যে থেকে নতুন নতুন আরও যে সমস্ত মালগুলো আসবে আমার কাছে, বয়ের ছাগল আছে, বারবারি আছে, দুম্বা আছে, গারল আছে, মানে হিউজ পরিমাণে গারল ছাগলগুলো পাবেন ইনশাল্লাহ।
আর নাগরা বিটেল গুলা কেমন থাকবে?
নাগরা বিটলও ইনশাল্লাহ আছে, সব কিছু মিলে ইনশাল্লাহ দেখাবো
জি, সব কিছু মিলে দেখাবেন। প্রাইসটা কেমন দিবেন?
ইনশাল্লাহ। অবশ্যই আরও দশটা জায়গায় যেমনভাবে দেখছেন তার সাথে ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করবো তার সাথে দশ টাকা কমে বিক্রি করার মতো বা কমে বাজার রেট থাকবে ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে সেলিম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখাবো। শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন আমাদের নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। সেলিম ভাই, আবারও সুঠাম দেহের ছাগল একটি,
জি ভাই, একদম সুটামদের হান্ড্রেড পার্সেন্ট একদম তোতাপুরী একটা ছাগল, বেলচা তোতা একটা ছাগল। এটা কিন্তু আবার ফুল প্রেগনেন্ট ভাই, গ্যারান্টি সহকারে তিন মাস চলতেছে প্রেগনেন্ট। আর এর দুধের রেকর্ড দেখলে মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট করা দুধ ভাই।
মাথা নষ্ট, অসাধারণ ওলান, দেখুন বিগ সাইজের।
জি ভাই, আর ছাগলটার হাইট আছে কিন্তু পঁয়ত্রিশ প্লাস হাইট আছে, দেখেন লম্বায় মনে হয় দেখেন সাড়ে তিন হাতের উপরে আছে ভাই, এইরকম অবস্থা, অনেক লম্বা কিন্তু ভাই।
জি জি জি, সেও কিন্তু অনেক লম্বা। জি জি, এটার দামটা কেমন আসবে?
ভাই এটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা।
তারপরে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাই।
ভাইজান কি দেখবো এবার?
জি ভাই, এবারে তোতাপুরী একটা ছাগল দেখাচ্ছি, সবে মাত্র চার দাঁত কিন্তু বয়স কিন্তু ভাই।
সবে মাত্র চার দাঁত বয়স,
হ্যাঁ, সবে মাত্র চার দাঁত, একদম রানিং একটা ছাগল। এরা পূর্বেও কিন্তু বাচ্চা দিছে, এবার কিন্তু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
রানিং, একেবারে ওলান দ্বিতীয়বারের মতো ওলান ঠিকঠাক একেবারে।
জি ভাই, একদম ওলান ঠিকঠাক আছে, মানে কি একদম পরিপাটি আছে, এই দেখেন শুকাই গেছে, আবার প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
এই যে পরিপাটি, প্রেগনেন্ট আছে।
জি ভাই।
ভাই এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, এটা চল্লিশ দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, স্বাস্থ্য ভালো কিন্তু, হ্যাঁ,
একদম শরীর স্বাস্থ্য একদম খুব চমৎকার একটা ছাগল ভাই, সুটাম দেহের ছাগল ভাই।
সুঠামদের এক কথা। সেলিম ভাই, মাথা নষ্ট করা একটি ছাগল ভাই,
জি ভাই। জি ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোতাপুরী বেলচা তোতা একটা ছাগল। এটা নতুন ছয় দাঁত কিন্তু বয়স, এটা কিন্তু প্রেগনেন্টের বয়স আছে দুই মাস প্লাস কিন্তু প্রেগনেন্টের বয়স।
দুই মাস প্লাস প্রেগনেন্টের বয়স।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, কি পারতেছে ভাই?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট একদম জিবলা তোতা পাঠা দেওয়া আছে ভাই।
জিবলা তোতা পাঠা, ওলানে যে পরিমাণ দুধ, অসাধারণ।
দুধ, জি অসাধারণ দুধের রেকর্ড ভাই, দুই লিটার আড়াই লিটার করে দুধ পাবেন এগুলো ছাগলের মধ্যে।
আচ্ছা, কয় যাচ্ছে এটা?
হ্যাঁ, এটা ছয় দাঁত ভাই।
কয় দাঁত? ছয় দাঁত।
জি ভাই, এটার দাম ভাই পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসবে? একদম পড়বে পঁয়তাল্লিশ, একেবারে পিওর।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। ছাগলটা দেখেন যেমন বডি ফিটনেস আছে তেমন হাইট আছে, কালার কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট মানে এগুলো ক্রস মস নাই ভাই।
জি জি। ভাইজান কি দেখবো এবার?
জি ভাই, এবার হান্ড্রেড পার্সেন্ট একটা জিবলা তোতা একটা ছাগি দেখাচ্ছি ভাই, নতুন আট দাঁতের ছাগি।
জিবলা তোতা। জি,
ছাগলটা আবার ফুল প্রেগনেন্ট আছে কি ইনশাল্লাহ, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
আড়াই মাস প্লাস কিন্তু আবার প্রেগনেন্ট রয়েছে।
জি ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
জি ভাই, একদম রানিং।
পঁয়তাল্লিশ হাজার টাকা, একেবারে রানিং,
আর শরীর স্বাস্থ্যটা দেখেন কত সুন্দর, একদম পারফেক্ট একটা সুস্থ সবল একটা ছাগল ভাই, অসাধারণ ছাগল ইনশাল্লাহ।
অসাধারণ একটি জিনিস। তারপর সংগ্রহ দিচ্ছেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
ভাইজান কি দেখবো এবার?
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী একটা ছাগি দেখাচ্ছি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী একটি ছাগি, বেশ হাইটে তো বিগ,
জি, অনেক হাইট ভাই, চৌত্রিশ প্লাস হাইট আছে কিন্তু ভাই, দাঁতে কিন্তু ছয় দাঁত বয়স।
চৌত্রিশ প্লাস। জি, রানিং একটা ছাগল।
আর এটা কিন্তু রানিং একটা ছাগল। জি জি, এর আগে একবার বাচ্চা দিছে, এটা কিন্তু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে বয়স কম আছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
জি ভাই। জি, বয়স কম ভাই। এটা পঁয়ত্রিশ দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
তিরিশ হাজার টাকা একবারে রাখা যাবে, পিওর বিট।
জি জি জি, একদম পিওর বিট ভাই।
ভাইজান এটা কি জাতের?
ভাই এটাও হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল ভাই, একদম ইন্ডিয়ান তোতাপুরী ছাগল ভাই।
ইন্ডিয়ান তোতাপুরী ছাগল।
জি জি
এই যে দেখুন, বয়সটা কেমন যায়?
ভাই, বয়সটা এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, চার দাঁত, হাইটে কেমন যায়?
ভাই হাইট আছে এটা তেত্রিশ প্লাস আছে ভাই ইনশাল্লাহ।
তেত্রিশ প্লাস। এটা কি রানিং ভাই?
জি ভাই, একদম রানিং ভাই।
পূর্বে বাচ্চা ছিল, বর্তমান অবস্থা
জি ভাই, জি বর্তমান অবস্থায় এটাও আবার প্রেগনেন্ট করানো আছে, দুই মাস প্লাস প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই।
দুই মাস প্লাস।
জি ভাই।
দামটা কেমন পড়বে এটা?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই।
একদম তিরিশ।
জি ভাই।
সেলিম ভাই, এইখানে মাউস হাউস সেট আপ আমরা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা তোতাপুরী একটা ছাগল। এটা কিন্তু নতুন আট দাঁতের একটা ছাগল।
নতুন আট দাঁতের একটি ছাগল।
এই দুইটা বাচ্চা হয়েছে, বাচ্চা দুইটার মুখগুলো দেখেন কি একদম হান্ড্রেড পার্সেন্ট মুখ আসছে।
এই যে দেখুন, অসাধারণ।
বাচ্চা দুইটা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া ছিল, হান্ড্রেড পার্সেন্ট অসাধারণ দুইটা বাচ্চা হয়েছে।
জি জি জি,
এটাও কিন্তু আবার কিন্তু হিটে আসছিল, এটা প্রজনন করে দেওয়া আছে কিন্তু আবার।
প্রজনন করানো আছে।
জি, বাচ্চাগুলো কিন্তু এক মাস বয়স এখনো হয়নি, আবার কিন্তু হিটে আসছে কিন্তু মা।
এটার দুধের যে রেকর্ড ভাই, মাথা নষ্ট করা ওলান দেখুন।
ভাই অসাধারণ দুধের রেকর্ড, এই দুইটা বাচ্চা খাওয়ার পরে দুধ দুয়াইতে হয়।
জি জি, এই যে বাচ্চাগুলো আসছে, ভাই দুটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই। দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটাই মেয়ে বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা এগুলো।
জি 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 জি।
এই যে দেখুন মুখের ব্যান্ড কোয়ালিটি, গেট আপটা কি।
আর ছাগলটাও কিন্তু অনেক বড়, কিন্তু অনেক বড় লম্বা, সেওটাও অনেক বড়, হাইটেও কিন্তু পঁয়ত্রিশ প্লাস হাইট আছে কিন্তু ভাই।
জি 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 জি। তো ভাইজান মাউস হাউস সেট আপটার দামটা কেমন আসবে?
জি ভাই, এটা আশি হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
তিনটা মিলে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা দাম। এটা একটা এই তিনটা মাল একসঙ্গে নিলে পারে মনে করেন তার একটা তোতাপুরি একটা খামারই তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
খামারই তৈরি হয়ে যাবে, এই হচ্ছে অবস্থা।
জি ভাই, আবার কিন্তু এটা প্রজনন করানো আছে, যদি আর পেটের থেকে আবার দুইটা যদি হয় তাহলে ইনশাল্লাহ আপনার পুরো খামারই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি। তারপর সংগ্রহ থাকছে
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সেলিম ভাই, অসাধারণ দুইটা,
জি ভাই, অসাধারণ ছাগল ভাই দুইটা, দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম বেলচা তোতা ছাগল, আর সবে মাত্র দুই দাঁত করে কিন্তু বয়স ভাই।
দুই দাঁত করে, তো বয়স অনেক কম।
আর দুইটা ছাগলই একদম নিউ অ্যাডাল্ট, কিন্তু প্রথমবারের মতো কিন্তু দুইটা ছাগলই প্রেগনেন্ট করানো আছে ভাই।
আমি দেখাই দিই এক একটা করে। এই যে দেখুন দুইটা ছাগলই কিন্তু নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো।
জি জি
কি পাঠাতে গেছে ভাই এগুলো?
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম বেলচা তোতা পাঠা দেওয়া আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা দাদা পাঠা দিয়ে কিন্তু এগুলো দেখানো আছে।
জি জি জি
বাচ্চাও পিওর, মাও পিওর।
জি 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 ভাই,
এই যে মা মা বাচ্চা সব পিওর।
জি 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 ভাই,
এ হলো অবস্থা। আর এগুলা ছাগল কিন্তু খামার উপযোগী বাড়বে।
জি জি ভাই।
আচ্ছা ভাই দামগুলো কেমন পড়বে?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা পিস পড়বে ভাই, সত্তর হাজার টাকা দাম। জোড়া ধরে কেউ নিতে নিলে সেখানে পাঁচ হাজার টাকা ছাড় দেবো, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স দাম পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স দাম পড়বে। এই যে দেখুন দুইটা ছাগলই আমি খুব ভালোভাবে আপনাদের দেখা দিচ্ছি, বডি ফিটনেস দেখে নিন।
জি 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 ভাই, অসাধারণ ছাগল ভাই দুটি, এত সুন্দর ছাগল বলার মতো না ভাই।
জি জি। সেলিম ভাই আবারও সেরা মানের একটি ছাগল,
জি ভাই, আবারও একদম হান্ড্রেড পার্সেন্ট একদম সুপার হিট একটা ছাগল, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি একটা ছাগল।
সুপার হিট,
এই যে দেখেন অসাধারণ ছাগল ভাই, আবার ফুল প্রেগনেন্ট আছে বাচ্চাটা কিন্তু, আর দুধের রেকর্ড দেখলে মাথা নষ্ট হয়ে যায়, দুধের টাঙ্কিগুলো বিশাল, একদম অসাধারণ ছাগল।
মাথা নষ্ট, টাঙ্কিটা দেখুন, এই যে দেখুন।
দুইটা দিকে দেখেন, সব দিকে দেখে নেবেন, একদম সুস্থ সবল, একদম পরিপাটি ছাগল ভাই, কমতি নাই ভাই।
জি জি জি। এই যে না কোনো কিছুতেই ছাগলটার কমতি নেই। জি জি। এই যে কয়া যাবে ভাইটা?
ভাই এটা হলো ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই, অবস্থা এটা প্রেগনেন্ট করানো আছে ভাই।
অবস্থা কি এটা? প্রেগনেন্ট করানো আছে।
জি ভাই,
দেখুন কালার কোয়ালিটি রূপে গুণে একেবারে মাশাআল্লাহ ভাই।
জি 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 ভাই, এটা পঞ্চাশ দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দামটা কেমন পড়বে? একদম পড়বে পঁয়তাল্লিশ। সেলিম ভাই আবারও একটি হিট কালেকশন।
জি ভাই, জি আবারও এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি একটা ছাগল, এটা কিন্তু ছয় দাঁত বয়স, এটা কিন্তু আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট কিন্তু আছে ভাই।
জি জি।
হাইটটা আছে কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
আড়াই মাস প্লাস, হাইট আছে চৌত্রিশ পঁয়ত্রিশ, অনেক বিগ সাইজের ছাগলটা,
জি ভাই, অনেক বিগ সাইজের ভাই। লম্বাটা দেখেন, এগুলো ছাগলের প্রত্যেকটা ছাগলের এত বড় লম্বা, আর পেটের টাঙ্কিগুলো কিন্তু অনেক বড় কিন্তু টাঙ্কিগুলো কিন্তু ভাই।
অনেক বড়।
জি ভাই,
আর এগুলা কিন্তু বাচ্চা উৎপাদনকারী অনেক ভালো হয়।
জি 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 অনেক ভালো মানের ছাগল ভাই।
এটার দামটা কেমন আসবে?
ভাই এইটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই এটা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
সেলিম ভাই সুপারহিট দুইটা আমরা ছাগল দেখতে পাচ্ছি আপনাকে,
জি ভাই, দুইটা একদম full black colour, hundred percent কিন্তু একটা নাগরা বিটেল কিন্তু ভাই। এগুলোর হাইট আছে কিন্তু আপনার পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি করে হাইট আছে, আর দুইটা মালে কিন্তু ছয় দাঁত, করে বয়স, বয়স
ছয় দাঁত করে বয়স। দেখুন বডি ফিটনেস আমরা দেখিয়ে দিচ্ছি। লাইভের তো অনেক ভাইগুলো
অনেক লাইভ ওয়েট আর কালার কোয়ালিটি সুস্থ সবল একদম পারফেক্ট দুইটা ছাগল। আর দুইটা ছাগলই কিন্তু একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে কিন্তু।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা প্রেগনেন্ট পাচ্ছেন।
জি জি, এটা পঞ্চান্ন হাজার টাকা পিস পড়বে ভাই, মানে জোড়া পড়বে এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে ভাই।
সেক্ষেত্রে দামগুলো কেমন পড়বে? জোড়া পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি জি
সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি ইনশাল্লাহ।
এই যে দেখুন হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, একেবারে পিওর বিট।
জি জি ভাই, একদম পিওর বিটের ভাই।
সেলিম ভাই, বেলচা তোতা নাকি?
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো তা সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স, এটা কিন্তু নতুন একদম একদম নিউ অ্যাডাল্ট কিন্তু প্রেগনেন্ট কিন্তু ভাই।
New adult pregnant, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেলচা তোতা।
জি ভাই,
মুখের ব্যান্ড কোয়ালিটি তো অসাধারণ ভাই, পাটি বাড়ানো।
জি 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 ভাই, পাটি দেখলে মাথা নষ্ট ভাই, বুকের পাটি, মুখের পাটি দেখলে।
জি জি জি, এই যে দেখুন হাইটে বেশ ভালো, হাইটেও কিন্তু অনেক ভালো, খামার উপযোগী, বয়সটা কম।
জি, হাইটেও অনেক সুন্দর ভাই। জি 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 ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন ভাই?
ভাই এইটার দাম চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। চা দাম চল্লিশ, এক দাম পঁয়ত্রিশ।
জি ভাই, জি জি জি
তারপর সম্পূর্ণ খরচ কিন্তু আপনারা পাচ্ছেন।
জি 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 ভাই।
ভাইজান কি দেখাচ্ছেন এটা?
ভাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরী একটা ছাগল, সবে মাত্র কিন্তু ছয় দাঁত বয়স, হাইটটা কিন্তু আপনার চৌত্রিশ প্লাস আছে কিন্তু ভাই এটা।
চৌত্রিশ প্লাস
হ্যাঁ, আড়াই মাস প্লাস কিন্তু আবার প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
প্রেগনেন্ট আছে।
জি ভাই।
করা যাবে এটা?
ভাই ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই,
এই যে বেশ একেবারে কালারফুল একটা জিনিস, অসাধারণ একটা চমৎকার একটা কালারের।
অসাধারণ কিন্তু একটা ছাগল ভাই, অসাধারণ চমৎকার কালারের কোয়ালিটির একটা ছাগল ভাই।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি দেওয়া যাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ কিন্তু ফ্রি দিয়ে দেবে। আর হচ্ছে এটা কিন্তু রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
বাচ্চা ছিল ভাই।
সেলিম ভাই, গুজরি,
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট গুজরি ছাগল ভাই, সবে মাত্র চার দাঁত কিন্তু বয়স।
সবে মাত্র চার দাঁত বয়স, হান্ড্রেড পার্সেন্ট গুজরি ছাগল,
হুম, আর হাইটটা কিন্তু আবার চৌত্রিশ প্লাস কিন্তু হাইট আছে ভাই, আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট।
জি ভাই,
আচ্ছা, পুরো বাচ্চা ছিল, রানিং।
হ্যাঁ এর পূর্বে বাচ্চা ছিল ভাই।
দামটা কেমন পড়বে ভাই?
ভাই এটা পঁয়তাল্লিশ দাম চাও ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে। সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি দেখবে ইনশাল্লাহ। জি ভাই, এবারে একটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী একটা ছাগল, সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স ভাই, এটাও কিন্তু আবার আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে কিন্তু ভাই ইনশাল্লাহ।
ভাইজান কি দেখবো এবার? আড়াই মাস প্লাস কিন্তু আবার প্রেগনেন্ট রয়েছে।
জি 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 ভাই, এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটার দামটা কেমন নেবেন? তিরিশ হাজার টাকা দাম পড়বে।
জি ভাই,
একদম অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, বিগ সাইজের।
অনেক সুন্দর কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী একটা ছাগল কিন্তু ভাই।
জি,
এই ছাগলটার এখন কিন্তু এভাবে প্রজনন করানো হয়েছে, সবেমাত্র কয়েকদিন হলো প্রজনন করানো আছে সবেমাত্র। এটা রানিং ছাগল কিন্তু এক ভাই, একদম ফুল রানিং ছাগল ভাই।
রানিং, একেবারে ওলান কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি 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 ভাই।
তো সেক্ষেত্রে করা যাবে এটা?
ভাই এটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত বয়স।
নতুন ছয় দাঁত, হাইটে অনেক বিগ এটা।
জি, হাইট আছে অনেক সুন্দর, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
দামটা কেমন পড়বে?
দাম মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তিরিশ হাজার টাকা দাম পড়বে। সেলিম ভাই, আজকের কালেকশন তো একটার পর একটা সেরা।
জি ভাই, একটার পর একটা সেরা ভাই, অসাধারণ অসাধারণ ছাগল আছে ভাই ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণে,
প্রচুর পরিমাণে ছাগল, ছাগলের কিন্তু অভাব নাই ভাই। ছাগল, গারল, দুম্বা, ভেড়া দিয়ে এলে মনে হয় একশো প্লাস আছে ছাগল ভাই, পাঠা দিয়ে।
একশো প্লাস।
হ্যাঁ
দেখা যাচ্ছে আজকে অবস্থা খারাপ হয়ে যাবে।
অবস্থা খারাপ ভাই।
ভাই কি জাতের এটা?
এটা কিন্তু একটা ক্রস বিটের ভাই, এটা শিরোহিত তারা হচ্ছে হলো সংমিশ্রণের ক্রস আছে,
সংমিশ্রণের ক্রস, অনেক বিগ সাইজ এটা।
অনেক বিগ সাইজের ভাই।
কত যাবে এটা?
ভাই এটা ছয় দাঁত, এটা কিন্তু আবার ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
ফুল প্রেগনেন্ট।
জি ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম বত্রিশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
পুরো বিগ সাইজের ওলান ভাই, এগুলা দুধের রেকর্ড তো অসাধারণ হবে।
একদম বিগ সাইজের ভাই, অসাধারণ দুধের রেকর্ড ভাই। ছাগলের প্রচুর পরিমাণে দুধ হয় ভাই এগুলো ছাগলের।
জি জি
এই যে দেখেন।
সেলিম ভাই, আবারও বিগ সাইজের নাগরা বিটেল,
জি ভাই, আবার বিগ সাইজের একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল ভাই।
নাগরা বিটেল।
জি ভাই,
এই ডাব্বা কালারটা কিন্তু একেবারে রেয়ার, হ্যাঁ আনকমন কিন্তু।
জি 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 ভাই।
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এর দাঁতগুলো কেমন যাচ্ছে?
ভাই এটার দাঁত হলো ছয় দাঁত বয়স, হাইট আছে কিন্তু আটত্রিশ ইঞ্চি হাইট আছে। এটাও কিন্তু আবার আড়াই মাসের প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আড়াই মাসের প্রেগনেন্ট,
জি ভাই, আর হাইটটা আছে কিন্তু আটত্রিশ। এটার দাম পড়বে কিন্তু ভাই পঁচাশি দাম চায়, একদম আশি হাজার টাকা দাম পড়বে ভাই, আশি হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
একদম পড়বে আশি। ভাইজান এবার কি দেখছি আমরা?
এবারও হান্ড্রেড পার্সেন্ট একদম বিটেল ছাগল একটা, সবেমাত্র কিন্তু চার দাঁত বয়স পায়। এটা হাইটটাও আছে কিন্তু তেত্রিশ চৌত্রিশ হাইট আছে কিন্তু ভাই, হাইট আছে ভাই।
তেত্রিশ চৌত্রিশ কিন্তু হাইটে রয়েছে।
এটা ওর প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেলতে প্রজনন করা আছে। একেবারে কান দেখতে পাচ্ছেন আম পাতা, চোখও কিন্তু মার্বেল, শিং পিছনের দিকে, ন্যাসটা বেশ বড় রয়েছে।
জি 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 জি
খামার ভুজি মানে আরো বাড়বে এগুলো।
জি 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 ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দামটা কেমন পড়বে? পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে,
জি জি, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই, চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
একদম চল্লিশ, একেবারে পিওর বিট।
জি জি, একদম পিওর বিট
কি দেখাবেন এবার ভাইজান?
ভাই। এটা একটা ক্রস বিট, তোতার কিন্তু ক্রস, এটা তোতার ক্রস বিট, সবে মাত্র কিন্তু নতুন দুই দাঁত বয়স, এটা কিন্তু আবার দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
তোতার ক্রস, দুই মাস প্লাস প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকার দাম চাবো, একদম বাইশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম বাইশ হাজার টাকা ভাই।
একদম পড়বে বাইশ হাজার। ভাইজান বাচ্চা দেখাবেন?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা গুজরির কিন্তু একটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই, সবে মাত্র কিন্তু সাড়ে পাঁচ মাস ছয় মাস কিন্তু বয়স।
এই যে অনেকে বাচ্চা চান, বয়স আচ্ছা কয় মাস পর হিটা হিটা আসতে পারে?
জি ভাই। ভাই এটা আট নয় মাস পরের মধ্যে হিটা চলে আসে।
জি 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 আট নয় মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি,
একদম দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি একবারে দুল দেখুন।
অসাধারণ
এই যে দামটা কেমন আসবে এটা?
ভাই। এটা মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই। সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
একেবারে ডবল বডির।
জি জি জি
এটা কি জাতের ভাইজান?
ভাই, এটা ক্রস বিটের একটা ছাগল কিন্তু ভাই, এটা কিন্তু মেয়ে ছাগল আছে, এই একটা কিন্তু আবার পা মেয়ে বাচ্চা সাথে।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা এক্সট্রা নিতে পারেন, খাওয়া দাওয়া সব ধরে গেছে।
এই যে
যদি মনে করেন এক্সট্রা নেবেন, এক্সট্রা দেওয়া যাবে। এক্সট্রা আলাদা করে বাচ্চাটা নিলে বাচ্চাটার দাম পড়বে দশ হাজার টাকা, আর এই যে মায়েরটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, বিশ হাজার।
জি জি এটা পড়বে বিশ হাজার,
আর ওইটা হলে দশ হাজার। এই জোড়া ধরে নিলে তিরিশ হাজার টাকা দাম পড়বে, বা কাইটে নিলে বিশ হাজার আর দশ হাজার তিরিশ হাজার দাম পড়বে।
তিরিশ হাজার টাকা দাম পড়বে। জি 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 এই হচ্ছে বিষয়, কারণ পাতা মাতা সব খাওয়া শুরু করছে।
জি জি জি, সব খাওয়া দাওয়া, ভুসি পাতা সব কিছু খাবে ভাই ইনশাল্লাহ।
মা ছাগলটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই চার দাঁত বয়স ভাই, ছয় মাস ভাই।
চার দাঁত, হাইটও বেশ ভালো।
হাইটে খুব সুন্দর ছাগল কিন্তু ভাই।
জি জি দামটা কেমন পড়বে ভাই?
বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, দশ হাজার
বিশ হাজার আর দশ হাজার কেটে নিলে, আর দুটো মিলে একসাথে নিলে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
আর কেউ যদি দুটো একসাথে নেয় কিছুটা কম।
তাহলে সেই ক্ষেত্রে দুই হাজার টাকা হয়তো কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা সেলিম ভাই, এখানে গারলের মেলা মনে হচ্ছে আমার কাছে,
জি ভাই, হ্যাঁ গারলের মেলা মানে কিছুটা গারল কিন্তু গত সপ্তাহে ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো কিন্তু আবার নতুন একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান গারল যেগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। এদের লেজগুলো কিন্তু এইরকম মোটা কিন্তু হয় এই লেজগুলো, এই লেজগুলো দেখতে পাচ্ছেন, এই লেজগুলো কিন্তু কাইটে দেওয়া, বুঝছেন?
অসাধারণ। জি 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 জি
এই কারণে লেজগুলো কিন্তু চেকন যাচ্ছে, চেকন দেখা যাচ্ছে, কিন্তু সব মোটা লেজের। এই দেখেন আপনার প্রত্যেকটা গারল যেগুলো দেখতে পাবেন, প্রত্যেকটা ছাগলের কিন্তু এরকম অসাধারণ মাটি ছুঁই ছুঁই কিন্তু এরকম লেজ কিন্তু এগুলো গারল একদম হান্ড্রেড পার্সেন্ট গারল।
জি জি একেবারে অসাধারণ। জি জি আচ্ছা,
অর্থাৎ এর ভিতরে ধরেন মেয়ে আছে, আর সবই মেয়ে, শুধু বাচ্চা আছে কয়েকটা, চার পাঁচটা বাচ্চা আছে, আর আটটা আছে হচ্ছে হলো বড়।
পাঁচটা বাচ্চা আছে। জি,
তো এর ভিতরে কিন্তু চারটা মাল কিন্তু একদম ফুল প্রেগনেন্ট আছে, ফুল প্রেগনেন্ট আছে, কখন যেন বাচ্চা দিয়ে দেবে।
ফুল প্রেগনেন্ট চারটা।
যেমন এই যে এই এই মালটা দেখতে পাচ্ছেন, এই যে এটা কালোটা, এটা কিন্তু একদম full pregnant, full pregnant আছে।
জি জি full pregnant.
এই যে এইটা ফুল প্রেগনেন্ট আছে, এই যে দেখেন এগুলো কিন্তু
জি, এই যে ভালো করে দেখুন, এই যে একেবারে ফুল প্রেগনেন্ট।
জি জি এই দেখেন এটার এটার কিন্তু একটা বাচ্চা আছে, সাথে কিন্তু বাচ্চা আছে, এটার কিন্তু একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে কিন্তু এটা কিন্তু বাচ্চা।
জি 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 এই যে, জি এই যে বাচ্চা, এই যে দুধ খাচ্ছে।
বাচ্চাটা দেখেন বাচ্চাটার কি অবস্থা লেজগুলোর, এই দেখেন এগুলো বাচ্চা কিন্তু কাইটে এক্সট্রা বিক্রি করতে গেলে কিন্তু এগুলো ছয় হাজার সাত হাজার টাকা পিস কিন্তু কেনা বেচা কোনো ব্যাপার না।
জি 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 এর দুধও ভালো।
পেটের থেকে পড়লে দুধও ভালো, সব কিছুই ভালো, মানে সব কিছু দেখাই দিচ্ছি।
জি জি
আর এগুলোর দাম দক্ষিণার হিসাবটা আর কি বলবো, এই যে দেখেন প্রত্যেকটা ছাগলের লেজ কালার কোয়ালিটি দেখবেন একদম মাটি ছুঁই ছুঁই মনে করেন লেজ।
দেখুন গারল দেখুন, মাটি ছুঁইছি।
এই যেমন এই গারলটা কখন যেন বাচ্চা দিবে আর কোনো ইয়ে নাই আর কি, কখন যেন বাচ্চা দিবে, একদম ফুল ট্যাপ টেপে প্রেগনেন্ট একদম।
জি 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 একেবারে ফুল ফুল প্রেগনেন্ট, পিছনের স্থানও বড়, পালান দেখুন কত ছেড়ে দিছে, পেটও ছেড়ে দিছে।
এই দেখেন লেজগুলো দেখেন যে কি অবস্থা, হুম সব একদম হান্ড্রেড পার্সেন্ট মানে অরিজিনাল ইন্ডিয়ান গারল যেগুলো সেগুলো কিন্তু এগুলো। এর ভিতরে কিন্তু অনেক রকমের আছে ভাই, একটা আবার কিনবেন সারা বছর যেমন আছে তেমন পালবেন পুষবেন তেমনই থাকবে কিন্তু বাড়বে না।
জি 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 এই যে
অনেকটার কিন্তু আবার লেজ কিন্তু এতটুক টুক লেজ পাওয়া যায়, ওইটা কিন্তু ক্রস বিট কিন্তু ভাই।
জি। আচ্ছা, দামের বিষয়গুলো।
ভাই দামের বিষয়গুলো যদি সব মানে তেরোটা মাল আছে মোট, এখানে তেরোটা বাচ্চা আছে পাঁচটা আর বড় আছে হলো আটটা।
জি
যদি একসঙ্গে অনেক ভাইয়েরা আছে যারা দশটা বিশটা কিন্তু একসঙ্গেও নেয়, একসঙ্গে নিলে সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ অবশ্যই দাম দক্ষিণা করে দেবো। আর কাইটে কুইটে নিলে যদি বাচ্চাগুলো এক্সট্রা ভাবে নেয় তাহলে এই বাচ্চা পাঁচটা বাচ্চা আছে একদম মোট সাড়ে পাঁচ হাজার টাকা পিস পড়বে।
জি
ছয় হাজার টাকার দাম চাও, সাড়ে পাঁচ হাজার টাকার পিস।
সাড়ে পাঁচ হাজার পিস,
হ্যাঁ, আর এই বড় মা মেয়েগুলো পড়বে হচ্ছে হলো ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার টাকা পিস, এর
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়াও আছে, সব কিছু দিয়ে দেবে। আর এক্সট্রা ধরে নিলে পারে ইনশাল্লাহ অবশ্যই কিছুটা কম বেশি দেওয়া যাবে ইনশাল্লাহ।
সব কিছুই দিয়ে দেবে, করা যাবে। কারণ এখানে পালান ছাড়া পিছনের স্থান বড় হয়ে গেছে, একেবারে গাব গ্যারান্টি গারল আছে এখানে, বাচ্চা সহ একেবারে মা গারল আছে।
জি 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 একদম গ্যাপ গ্যারান্টি গারল আছে ভাই। আর বর্তমানে ভাই এইটার তো অনেক চাহিদা, অনেক চাহিদা। কারণ গত সপ্তাহে দেখছেন আমার কাছে যে গারলগুলো ছিল সেই গারলগুলো কিন্তু দুম্বাতে বিট করানো ছিল।
জি জি
আমার চিটাগাংয়ের এক ভাই নিয়ে, ইয়ে, সিলেটের এক বড় ভাই নিছে, উনিও আরও চাইছে, হয়তো উনি দেখলে পরে হয়তো এগুলো থাকবে না, উনিও নিয়ে নেবে।
জি জি
তো এরকম কিছু আছে। আর গারল পালা মানে এত একটা মানে সহজ একটা বিষয় বলার মতো না ভাই।
জি
ঘরে খাবার দাবার কোনো কিছু খরচ নাই, এক্সট্রা কোনো খরচ নাই, মাঠে ছেড়ে দিয়েছেন, সারাদিন খাওয়া দাওয়া করে ঘরে উঠে যাবে।
ঘরে উঠে যাবে।
এর লোকজন কোনো কিছু লাগবে না, যেগুলো পড়ে আছে বাজে খাবার আছে একটা খামারের মধ্যে ছেড়ে দিয়ে দেবেন, সমস্ত কিছু খেয়ে নেবে।
জি জি
আর কিন্তু এক্সট্রা কিন্তু খরচ নাই, কিন্তু এর ভিতরে কোনো খরচ নাই ইনশাল্লাহ।
জি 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 সেলিম ভাই, অনেক বিগ সাইজের একটি ছাগল,
জি ভাই, অনেক বিগ সাইজের, এটা কিন্তু একটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল কিন্তু ভাই।
ক্রস বিটের।
এটা চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই। এটা দাঁতে কেবল ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
জি জি দাঁতে ছয় দাঁত,
ছাগলটার কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, এত সুন্দর বলার মতো না কিন্তু ভাই, অনেক সুন্দর ভাই, একদম রানিং।
অনেক সুন্দর, রানিং পুরো বাচ্চা ছিল। এখন কি অবস্থা ভাই?
জি ভাই, হ্যাঁ প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট করানো আছে? এটার দামটা কেমন আসবে?
ভাই এটা চল্লিশ হাজার দাম চাও ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম পঁয়ত্রিশ। সেলিম ভাই, এটা কি ভাই?
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঁঠা ভাই।
একেবারে
অনেকেই খামারের জন্য পাঁঠা চান, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঁঠা চান, কিংবা যারা দুই হাজার পঁচিশের জন্য মনসা পূজা উপলক্ষে যারা পাঁঠা বিগ সাইজের পাঁঠা তৈরি করবেন, তাদের জন্য এই ধরনের মালগুলো কিন্তু প্রযোজ্য কিন্তু ভাই।
মাথায় নষ্ট ভাই, মনে হচ্ছে আপনার সমান।
এই যে দেখেন তার বডি ফিটনেস দেখলে মাথা কাটা নষ্ট হয়ে যাবে ভাই, দেখেন মাথা নষ্ট।
এই যে মাথা নষ্ট,
আর লাইভ ওয়েট আছে ভাই একশো বিশ কেজি লাইভ ওয়েট আছে, বিশ কেজি লাইভ ওয়েট আছে ইনশাল্লাহ।
একশো বিশ কেজি, বিশাল ব্যাপার ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা।
জি ভাই, এই দেখেন আমার উপর দিয়ে উঠে গেছে এরকম অবস্থা।
জি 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 কত যাবে এটা?
জি ভাই। ভাই এটা নতুন আট দাঁত ভাই, ছয় দাঁত ছিল আর দুই দাঁত উঠতেছে, মানে নতুন আট দাঁত।
নতুন আট দাঁত, একেবারে মাথা নষ্ট করা ভাই।
জি ভাই, মাথা নষ্ট করা ছাগল ভাই।
ভাই দামটা কেমন পড়বে?
ভাই দামটা, এটা দাম চাইতে গেলে মাল দাম মেলা চাবো কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে ভাই, দশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে। চরম একটা বিডার।
চরম বিডার মানে কি ভাই?
সেলিম ভাই, সুঠাম দেহের আবারও একটি পাঠা, বিগ সাইজ,
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো একটা পাঁঠা ভাই, সবে মাত্র কিন্তু ছয় দাঁত বয়স, আর হাইটটা কিন্তু আছে আটত্রিশ প্লাস কিন্তু হাইট আছে ভাই। এই যে দেখেন, আর চেহারা শুরু দেখলে মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট ভাই ইনশাল্লাহ।
আটত্রিশ প্লাস, মাথা নষ্ট, অসাধারণ একটি বিডার, পিওর বিট।
অসাধারণ বিডার ভাই, Pure bit ভাই।
ভাই দামটা কেমন পড়বে?
এটা ষাট হাজার টাকা দাম চাবো ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ ভাই, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
একদম পড়বে পঞ্চান্ন। জি জি জি
জি
সেলিম ভাই, আবারও হরিয়ানা পাঠা,
জি ভাই, আবারও হান্ড্রেড পার্সেন্ট একদম হরিয়ানা পাঠা। এটা আবার ভদ্র মানুষ তো ভাই, এক ধরে রাখা খুব বিপদ, এ ধরে রাখা যায় না।
ধরে রাখা যাচ্ছে না, চরম একটা পাঠা দেখুন।
না না ভাই, এটার এটারও কিন্তু আটত্রিশ প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
জি জি অনেক বিগ সাইজের।
এই যে দেখেন অনেক বিগ সাইজের ভাই, ধরে রাখা যায় না ভাই।
ভাই কত যাবে এটা?
ভাই এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু ছয় দাঁতের পাঠা, একেবারে চরম বিডার।
জি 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 ভাই, এটা সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, এটা সত্তর হাজার দাম পড়বে ভাই।
ভাই এটার দামটা কেমন পড়বে? সত্তর হাজার টাকা। এই যে দেখুন, একেবারে অসাধারণ।
জি জি জি
ভাইজান এটা কি?
জি ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা শিরোহী পাঁঠা কিন্তু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শিরোহী।
এটাও কিন্তু ছয় দাঁত বয়স, হাইট আছে কিন্তু আপনার আটত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
জি জি, খুব খুবই চালু,
অসাধারণ ছাগল ভাই, আর খাওয়া দাওয়া সব দিকে একশো একশো আছে ভাই। হুম ইনশাল্লাহ সব মাল একদম একশো একশো আছে। আমার প্রত্যেকটা আমার খামারের প্রত্যেকটা ঘরে ছাগলে কিন্তু পিপিআর খুরা রোগের ভ্যাকসিন এগুলো কিন্তু সমস্ত কিন্তু রেডি আছে। সামনে শীতকাল, এদিক থেকে কিন্তু অবশ্যই খালি আমি না সবাই কিন্তু সতর্ক থাকবেন ইনশাল্লাহ।
রেডি আছে। জি জি, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা ষাট হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে। এটাও পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম পড়বে পঞ্চান্ন। ভাইজান চমৎকার একটি পাঠা,
জি ভাই, চমৎকার পাঠা, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা বাঘাতোতা একটা পাঁঠার বাচ্চা, সবে মাত্র কিন্তু নতুন দুই দাঁত উঠতেছে কিন্তু ভাই, দুই দাঁত উঠতেছে ভাই, এক ডাল।
বাঘ হাত তোতা, নতুন উঠতেছে, মানে অ্যাডাল্টে পা দিছে। এই যে একেবারে
এই দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর। ভাইজান দামটা কেমন আসে?
জি ভাই, ভাই এটা পঁয়ত্রিশ দাম চাওয়া ভাই, একদম বত্রিশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ, বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম বত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে। সেলিম ভাই সুপার হিট একটি জিনিস,
জি ভাই, একদম সুপারহিট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বেলচাততা কিন্তু একটা পাঁঠা কিন্তু ভাই, এটাও কিন্তু ছয় দাঁত কিন্তু বয়স ভাই, এটাও আটত্রিশ প্লাস হাইট আছে কিন্তু ভাই।
এটাও কিন্তু ছয় দাঁত, আটত্রিশ প্লাস হাইট, বিশাল ব্যাপার।
জি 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 হ্যাঁ, এই যে দেখেন মুখের ফ্রেঞ্চ পাস মূল্যে দেখেন,
দেখুন একেবারে মানে ধরে রাখা যাচ্ছে না এরকম একটা অবস্থা।
অসাধারণ ভাই, অসাধারণ বিগ সাইজ।
অসাধারণ একটা জিনিস, কালার কোয়ালিটি গেট আপ মাথা নষ্ট।
জি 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 ভাই, দামটা এটা ষাট হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
দামটা কেমন আসবে? ষাট হাজার টাকা দাম পড়বে।
জি জি ভাই, জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বেলচাততা কিন্তু একটা পাঠা, সবে মাত্র কিন্তু ছয় দাঁত কিন্তু বয়স ভাই, আটত্রিশ প্লাস হাইট আছে ইনশাল্লাহ, আটত্রিশ প্লাস হাইট আছে ভাই,
ভাইজান অনেক সুন্দর আরো একটি পাঠা, মাত্র ছয় দাঁত, আটত্রিশ প্লাস হাইট। জি জি জি, কত যাবে?
ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স, চরম একটা বিডার, হান্ড্রেড পার্সেন্ট।
জি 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 ভাই, ভাই দামটা এটা ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
দামটা কেমন পড়বে? ষাট হাজার টাকা।
জি ভাই, কোয়ালিটি একদম মাশাল্লাহ একশো একশো কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
কালার কোয়ালিটি তো দারুণ ভাই, একশো একশো কোয়ালিটি। যাদের খামারে বিডার নাই রাখতে পারেন কিন্তু।
এই যে দেখেন। জি জি জি
এখানে আরও একটি পাঠা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একদম তোতাপুরী একটা ছাগল কিন্তু ভাই, সবে মাত্র দুই দাঁত কিন্তু বয়স, হাইটটা কিন্তু দেখেন দুই দাঁতে কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ প্লাস হাইট আছে কিন্তু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি। জি জি, এই যে দেখুন,
এই যে দেখেন একদম ফুল, তাকে এখন বিডার হিসেবে এগুলো ইয়ে করতে পারবেন, একদম রানিং বিডার।
জি রানিং বিডার। এটার দামটা কেমন পড়বে?
জি ভাই, ভাই এটা পঁয়তাল্লিশ দাম চাবো ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
একদম চল্লিশ।